বুধবার সন্ধ্যায় রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুরে মহরমের ধর্মীয় শোভাযাত্রায় সামিল হয়েছিলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা রাজ্যসভার সাংসদ মৌসম নূর, সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য শামসুল হক। এই শোভাযাত্রা চলাকালীন সাংসদ এবং জেলা পরিষদের সদস্যের গাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রাজনৈতিক হামলার অভিযোগ তৃণমূলের, অভিযোগ অস্বীকার কংগ্রেসের। পরানপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল চেয়ারম্যান শেখ শাহজাহান বলেন, বিগত কয়েক বছর ধরে পরানপুর অঞ্চলে আমরা শান্তিপূর্ণভাবে মহরম উদযাপন করেছি, কোনো রকম অশান্তির ঘটনা ঘটেনি। অন্যান্য বছরের মতো গতকালও মহরমের শোভাযাত্রা বের করেছিলাম, কিন্তু কংগ্রেসের কিছু দুষ্কৃতী আমাকে প্রাণে মারার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা চালায়। এই হামলায় আমার হাত জখম হয়েছে। আমাদের প্রাক্তন সাংসদ মৌসম নূর এবং জেলা পরিষদের সদস্য শামসুল হকের গাড়িতে হামলা চালানো হয়, এমনকি সংবাদ মাধ্যমের ওপর হামলা চালানো হয়। পরানপুর অঞ্চলের কংগ্রেস নেতা আব্দুল মান্নান অভিযোগ অস্বীকার করে।
ঘটনা, তাতে পরানপুর অঞ্চলের প্রাক্তন প্রধানের স্বামী শেখ সার্জেন আহত হয়েছে এবং উনি স্পষ্টতই বলছেন যে এটি কংগ্রেসের চক্রান্ত। আপনি কি বলবেন?
না, এখানে কংগ্রেসের কোনো ভূমিকা নেই। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান। আমরা সবাই তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই মিলে আমরা যাচ্ছিলাম মহরমের প্রশাসনের সঙ্গে। হঠাৎ কে বা কারা কিছু হয়েছে কি না হয়েছে জানি না, তবে ওই ওদের অনুগামী, সার্জেনদের অনুগামী কিছু লোক আমাকে ধাক্কা মারে। আমি পড়ে যেতাম, যদি দেওয়াল না থাকতো তো আমি পড়ে যেতাম। আর আমি এমনিতেই মনোবল আমার ঠিক আছে, কিন্তু আমি হার্টের পেশেন্ট, আমার হার্টের অপারেশন হয়েছে। এবং যেহেতু আমি রতুয়া 2 নম্বর ব্লকে পরানপুরে সব জায়গায় আপনার নেতৃত্ব দিই এবং ম্যান্ডেট বিশেষ করে পরানপুরে লোকসভা নির্বাচনে 5000-এর মতো কংগ্রেসের লিড ছিল, ম্যান্ডেট কংগ্রেসের পক্ষে। তা সত্ত্বেও ওরা দলীয় কোন্দল ওদের এইভাবে আজকে দেখলাম যে প্রাক্তন এমপি মৌসুম নূরের গাড়ি ভাঙচুর করা হয়েছে, তারপরে শামসুল হকেরও গাড়ি ভাঙচুর করা হয়েছে। এটা মনে হয় ওদের দলীয় কোন্দল। এইভাবেই ওরা এই দলীয় কোন্দলটাকে ঢাপা দেওয়ার জন্য আমার উপরে আক্রমণ করার চেষ্টা করেছিল। তো যাক, সাধারণ মানুষ ছিল এবং পুলিশ প্রশাসন ছিল, এরা সবাই মিলে এটা হতে দেয়নি। তবে আমার মনে হয় এই আন্দোলনটা ওরা যেভাবে আজকে টিএমসির লোকজন করছে, এটা সাধারণ মানুষ ভালো চোখে নিচ্ছে না। এতে যদি ওরা শান্ত না হয় তাহলে বৃহত্তর আন্দোলন হতে পারে আর কি।
প্রত্যেক বছরের মতন এবারও আমরা মহরম উদযাপন খুব শান্তশিষ্টভাবে আমরা করছিলাম। বিগত 7 বছর থেকে, 7 থেকে 8 বছর থেকে আমার নেতৃত্বে প্রত্যেক বছর শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা মহরম পালন করেছি। এবারও আমরা করছিলাম। হঠাৎ করে মানে কিছু বিরোধীদের প্ল্যানিং ছিল যে প্রধানের হাজব্যান্ডকে মার্ডার করতে হবে। মার্ডারের প্ল্যানিং নিয়েছিল কংগ্রেসিরা।
তার মধ্যে আমাকে নিজেই ভুজালি একজন মেরেছিল, তার সঙ্গে দু তিনজন আরও ছিল। এই যে হাত আমার 7টা সেলাই হয়েছে, আমরা আয়ডাঙ্গা হসপিটালে চিকিৎসা করে সেলাইটা করিয়েছি। পরিকল্পনাভাবে কালকে একটা বিশাল বড় ঝামেলা করার চক্রান্ত ছিল যে আমাদের মিডিয়াকে মানে টার্গেট করা হয়েছিল যে এনাদেরকে যাতে ক্যামেরা বন্ধ করা হোক, যে মার্ডার করতে গেলে আমাদের সুবিধা হবে, তার জন্য ড্রোন, সিসি ক্যামেরা সব কিছুতেই ওরা বাধা দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের মিডিয়াদেরকেও মেরেছে, হেনস্থা করেছে। এর মধ্যে আর আমাদের সাংসদ মৌসুম নূর এবং আমাদের জেলা পরিষদ শামসুল হক সাহেবের যে গাড়িটা ভেঙেছে, সেই জোনটা আমাদের ওখানে একটা রাজনৈতিক চক্রান্ত আছে, দিদির পিছনে বড় একটা চক্রান্ত আছে যে ওনার গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটা চক্রান্তভাবে পরিকল্পনাভাবেই করা হয়েছে।
নাম?
আমার নাম শেখ শাহজাহান, তৃণমূল কংগ্রেসের পরানপুর জিপির চেয়ারম্যান।